কিন্তু কেউ কেউ এটা নিয়ে প্রশ্ন করেছেন যে দেওয়ানি বা ফৌজদারি অপরাধ যদি না করেন অর্থাৎ বুদ্ধিজীবী শিক্ষক সাংবাদিকরা তাদের বিচার কিভাবে হতে পারে মানে টক শোতে কেউ যদি শেখ হাসিনার পক্ষে কথা বলে থাকেন সেটা অপরাধমূলক কর্মকাণ্ডের মধ্যে পড়বে কিনা বা আপনি এটা মিনও করছেন কিনা আছেন একটু যদি এটার সাথে জড় করে প্রথম আলো ডেলিস্টারের বিরুদ্ধে নানা ধরনের কথা পক্ষে কথা তারা আসলে ভারতের মুখাপক্ষী কিনা সেইজন্য তাদের বিরুদ্ধে আন্দোলন চলতে পারে কিনা তাদেরকে ঠেকানো দরকার কিনা সেটি নিয়েও কথা হচ্ছে যদি একসাথে বলি আজ আপনার প্রশ্ন শুনে রাখলাম একসাথে এত কথা বলা যায় না আমি একটা একটা বলি স্যার আওয়ামী লীগ সমর্থক বুদ্ধিজীবীদের বিচার করার কথাটা আমি ওভাবে বলি নাই আমি বলেছি যে এই যে 16 জুলাইর পর থেকে আবু সাইদকে হত্যা করার পর থেকে ছাত্রদের আন্দোলন দানা উঠেছিল উঠছিল আপনি জানেন কয়েকদিনের মধ্যেই আন্দোলনকারী ছাত্রদেরকে বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গন থেকে বের করে দিয়েছিল সরকারি দলের ছাত্র গুন্ডা বাহিনী এটা তো আপনি জানেন আন্দোলন একদম স্থিমিত হয়ে গেছিল তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি আমি নাম করে বলছি কি ভূমিকা পালন করেছিলেন তারা এদেরকে দুষ্কৃতকারী আর সন্ত্রাসবাদীর চেয়ে কোন কম কিছু বলেননি শেখ হাসিনা যখন বললেন রাজাকারের ছেলে পেলে তখন ছেলেমেয়েরা যখন স্লোগান দিল যে আমরা রাজাকার আমি রাজাকার তুমি রাজাকার তখন এইটাকে বুদ্ধিজীবীদের যে বুদ্ধির কতটা বাহুল্য সেটা উল্লেখ করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক উনি নন ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল যিনি বিজ্ঞান লেখক এবং এদের সম্মানিত বৈজ্ঞানিক এবং একজন মুক্তিযুদ্ধের শহীদ পরিবারের সন্তান তিনি কি বললেন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাব না কেন যাবেন না কারণ ওখানে ছেলেরা রাজাকার অর্থাৎ উনি ব্যঙ্গটাও বুঝতে পারছেন না কোনো একটা রেজিম যে ফ্যাসিস্ট কে ফ্যাসিস্ট নয় তার একটা মাপকাঠি হচ্ছে সে ক্যারিকেচার বা ব্যাঙ্গকে কিভাবে নেয় স্যাটায়ারকে কিভাবে নেয় জাফর ইকবাল সাহেব স্যাটায়ার বুঝতে পারেন নাই যারা নিজেদেরকে রাজাকার বলছে তারা তো স্যাটায়ার করছে শেখ হাসিনাকে শেখ হাসিনাই আসলে রাজাকার বলতে চেয়েছে ওরা তুমি কে আমি কে রাজা কার রাজা কার একজন বলতো না আওয়ামী লীগের ন্যারেটিভটা কি ছিল আপনি জানেন বললো একটা সরকারের ধারাবাহিকতা দরকার সেই জন্য শেখ হাসিনা সরকারকে বারবার দরকার উন্নয়নের জন্য একটা ধারাবাহিকতা দরকার এই যে আদর্শ এটা তো ভুল আদর্শ রাইট এইটা উন্নয়নের নামে ধারাবাহিকতার নামে তারা করলো কি তারা 2040 সন 41 ক্ষমতা থাকার স্বপ্ন প্রচার করেছিলেন তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তাদের অনুপাতকারী শিক্ষক সমিতি কি ভূমিকা পালন করেছিলেন এটার জন্য তাদের বিচার হওয়া দরকার মানে কি একটা বিচার হচ্ছে নৈতিক বিচার আমাদের দেশের লোক নৈতিকতার বোধ হারিয়ে ফেলেছে আমি যে তাদেরকে জনগণের সামনে দাঁড়িয়ে ক্ষমা প্রার্থনা করতে হবে এটা হচ্ছে বিচার অথবা জনগণ তাদের উপরে ঘৃণা বর্ষণ করবে আচ্ছা ধরেন শয়তানের বিচার করার জন্য মক্কার হাজিরা কি করে পাথর ছেড়ে মারে প্রতিকে কতগুলি ঢিল নিক্ষেপ করে না আমরা বলছি এডওয়ার্ড সাইদ লেবানন সীমান্তে গিয়ে দখলকৃত গোলান হাইটস এর দিকে কয়েকটা দিল ছুড়ে মেরেছিলেন তখন কি হয়েছিল আমেরিকান পত্রপত্রিকা খবর বেরিয়েছিল কি এডওয়ার্ড সাইড প্রফেসর অফ অর্থাৎ এখন আমাকে যদি বলেন যে আমি আওয়ামী লীগের বিচারের জন্য ফৌজদারি দেওয়ানি অপরাধ দিয়েছি এটা তো দেওয়ানি অপরাধ না এটা জনগণের বিরুদ্ধে রাজনৈতিক অপরাধ তারা যেটা করেছেন ছাত্রদেরকে সমর্থন তো করেন নাই তাদেরকে তারা সন্ত্রাসবাদী বলেছেন এবং তারা নির্যাতিত ছাত্রদের উপর মানসিক নির্যাতন চাপিয়ে দিয়েছেন আমাদের বিচার ব্যবস্থাতে মানসিক নির্যাতনের কোনো বিচার নাই স্যার এটা জুলাই আগস্টে শুধু না গত পাঁচ বছর দশ বছর পনেরো বছর যে সময়ে ছিল স্যার আপনি বহুবার এটা বলেছেন বক্তৃতা বলেছেন টকশোতে বলেছেন আমরা নিজেরা এক্সপিরিয়েন্স করেছি তারা যে এইভাবে সরকারের বিভিন্ন অপকর্মকে আপনি যাদের কথা বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি থেকে শুরু করে আমরা নিজেরা মানে সাংবাদিক থেকে শুরু করে অনেকেই এই কাজটাই করেছেন বুদ্ধিজীবী বারবার করেছেন কিন্তু স্যার আমরা এই জুলাই আগস্টের খুনের ঢালাও মামলায় সাংবাদিক সাহিত্যিক ক্রিকেটার শিক্ষক সংস্কৃতি কর্মীদের নাম দেখতেছি সাথে জড়িত এমন কাউকে করা হচ্ছে এই একই রকম এটা ঠিক নাই আমার কাছে বিপ্লবের পরে অনেক সময় মব জাস্টিস হয় পৃথিবীর ইতিহাসে যেরকম বিপ্লবের পরে ভায়োলেন্স হয় যে লোক মারা যায় আচ্ছা উনিশশো একাত্তরের পরে ধরেন আমরা সকলে জানি ঢাকার খোলা স্টেডিয়ামে আমাদের দেশের একজন বিখ্যাত মুক্তিযোদ্ধা কতগুলি লোককে বিহারি বলে ধরে ওপেন বেয়নেট দিয়ে মারে নাই তার কি বিচার হয়েছে এটা তো মার্ডার মানে তার তো কোনো জুডিশিয়াল পাওয়ার ছিল না তিনি তো কাউকে না মার্ডার আর এক্সিকিউশনের মধ্যে পার্থক্য আছে আপনি জানেন আপনি ম্যাজিস্ট্রেট ছিলেন আমি জুরিস্ট দাবি করি না আমি আইনের একজন সাধারণ ছাত্র মাত্র তো আমার বক্তব্য হচ্ছে আইন ভঙ্গ হলেই একটা খারাপ উদাহরণ তৈরি হয়েছে সেই খারাপ উদাহরণ অনুসরণ করা উচিত নয়

ফ্যাসিবাদ যে প্রক্রিয়া অর্পণ করে এটাকে বলে ইংরেজিতে বলে লেট ফ্যাসিজম মানে অর্থাৎ অনুন্নত দেশের ফ্যাসিজম অনুন্নত প্রকৃতির হয় তার এফিসিয়েন্সিও কম হয় বুঝতে পারছেন না এটা বলার দরকার নাই আমরা এটা তখন অনেক সময় বলতে ফ্যাসিজম সব বলতে আমরা ভয় পেয়েছি আমরা কিন্তু ধোয়া তুলসী নই কেউ বুঝতে পারছেন না আপনি যার অধীনে চাকরি করতেন নাইমুল ইসলাম খান সাহেব তো কই তাকে তো গ্রেপ্তার করেনি তিনি তো জমি বাছা বিক্রি করতেছেন এর মধ্যে এদিকে কি করে সম্ভব আপনি বলছেন যে এই বর্তমান সরকার যে দুর্বল সে তো আওয়ামী লীগের অপরাধীদের কাউকে গ্রেপ্তার করতে পারেনি ওই জামাত নেতাদের সাথে অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করছে এগুলি তো মস্করা মানে যাদের জেলে যাওয়া উচিত যেমন ধরুন হাসান প্রথম আলোতে কাজ করেন তার সাথে মঞ্জুরুল হাসান বুলবুল ছিলেন কথাবার্তা তো একজন অমৃত সেবী মৃত সঞ্জীবনী খেয়ে আসছে এরকম মনে হয় এত বিনয়ী তো সেই বিনয়ী তো জামাল সাথে বসে খাওয়া দাওয়া করছে মানে এদের নাম নিতেও আবুল কালাম আজাদ এই জাতীয় প্রধানমন্ত্রীর ইকবাল সোহান চৌধুরী এদের কাউকে তো গ্রেপ্তার করে নাই তো বর্তমান সরকার ঢালাও মামলা দিচ্ছে এগুলো তো কোন মামলা টিকবে না আইনের দৃষ্টিতে টিকবে না এবং বরঞ্চ এইটা আমি মনে করি এই যে জনগণের বিপুল আত্মত্যাগের মাধ্যমে ছাত্র ছাত্রীদের বিপুল রক্তপাতের মাধ্যমে যে সরকার এসছে যা আমরা একটা ষড়যন্ত্রের কবল থেকে মুক্তি পেয়ে আনতে কিছুটা নিঃশ্বাস ফেলতে পারছি সেটার বিরুদ্ধে ষড়যন্ত্র থেকে এই মিথ্যা মামলা দেওয়া আমার আমার মনে হয় যে প্রফেসর সলিমুল্লাহ খান যেটি বলছেন সেটি আমরা আসলে সবাই মনে রাখতে পারি যে এই বিচার আসলে জনগণের সামনে ক্ষমা চাওয়া এবং এই এইরকম একটি বিচার হওয়া উচিত সেটি আসলে আসলে ঢালাও মামলার ক্ষেত্রে না মনে মনে হয় যে যে অনেকে রাখবেন বলি আমাকে বলে দক্ষিণ আফ্রিকা যেটা হয়েছিল ট্রুথ এন্ড রিকনসিলিয়েশন আমরা দেশের সব মানুষকে জেলে ঢুকাইয়া সব মানুষকে নির্বাসনে দিয়ে দেশ চালাতে পারবো না কথায় কিন্তু যে অন্যায় করেছে সেটা যদি আপনি বিচার না করেন তাহলে আপনি অন্যায়কে সহ্য করলেন রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের সকলে শ্রদ্ধেয় অন্যায় যে করে আর অন্যায় যে সহে। সহ ঘৃণা যেন তার করেন বুদ্ধিজীবীরা যেত পরবর্তীকালে গুলি নাটক আমাদের ক লাগতো না পরবর্তীকালে আমরা অনেক কলাবো বিচারের দাবি তুলেছিলেন নব বিশ বছর পরে বেগম ইমাম তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দেওয়া হয়েছিল দেখেন কিন্তু তার দাবিটা তখনই গ্রাহ্য হলে দেশে পরবর্তীকালে নাটক হতো না হেফাজতের নাটক শাহবাগের নাটক একটা ঘা যখন পুরনো হয়ে যায় তখন তা এটা পচা কাটা পায়ের মতো আমি বলছি এখনো যদি এই দফায় যদি এরা নিজেরা নিজেদেরকে ক্লিন করে আসে চীনে যেমন ছিল কনফেশন করিতে হয় যে আমি এটা ভুলটা করেছিলাম ভাই আমি করব না আমি শুনেছি আওয়ামী লীগের কোন এক নেতা মানে প্রথম শ্রেণীর নেতাদের একদমই কি আওয়ামী লীগের জনগণের কাছে মাপ চাইতে প্রস্তুত কিন্তু মাপ তো তাদের নেত্রী চাইতেছে না মানে চাইলেও আমাদের খুনের অপরাধের কোনো মার্জনা হয় না যারা খুনের সাথে হত্যার সাথে জড়িত তাদের বিচার ফৌজদারি গাতে হবে কিন্তু রাজনৈতিকভাবে আমি মনে করি আওয়ামী লীগের তার বৈধতা নৈতিক বৈধতা হারিয়েছে ওকে আওয়ামী লীগ বাংলাদেশ আর কোনদিন উঠে দাঁড়াতে পারলে আমি মনে করি যে আমাদের রাজনৈতিক পড়াশোনা যা করেছে সবই বৃথা যাবে

এই যে আওয়ামী লীগের দ্বিতীয় মৃত্যুর আগে এই প্রথম গান গিয়েছিলেন